বিশ্বম্ভরপুর পুলিশের অভিযানে ভারতীয় ৪০,০০০ শলাকা নাসির বিড়িসহ ৫৮ বস্তা পেঁয়াজ আটক। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থেকে আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থানা পুলিশের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য, ৫৮ বস্তা পেঁয়াজ ও ৪০,০০০ শলাকা নাসির বিড়ি আটক করা হয়েছে। ১৭ই নভেম্বর সোমবার গভীর রাত ৪টার দিকে বিশ্বম্ভরপুর থানায় কর্মরত নবাগত officer in charge OC Mohammad Akbar হোসেনের নির্দেশনায় ওসি তদন্ত ও আলী আশরাফ খানের নেতৃত্বে বিশ্বম্ভরপুর থানার একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করেন। এ সময় বিশ্বম্ভরপুর থানাধীন গামাইতলা এলাকা থেকে ছোট বড় ৫৮ বস্তা ভারতীয় পেঁয়াজ এবং ৪০,০০০ শলাকা ভারতীয় নাসির বিড়ি আটক করেন। জানা যায় যে চোরা কারবারিরা রাতের আধারে ভারত থেকে ভারতীয় পেঁয়াজ এবং বিড়ি পাচার করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে নবাগত officer in charge OC Mohammad Akbar হোসেনের নির্দেশনায় ওসি তদন্ত ওয়ালি আশরাফের নেতৃত্বে SI Monir Hossain, ASI Abdur Rob, constable Ajay Deb, Raiful, Sohag, Junaid সহ সঙ্গীয় ফোর্স গামাইতলা এলাকায় পুলিশি অভিযান পরিচালনা করেন। এ সময় গামাইতলা এলাকার সাবেক মেম্বার ফারুক মিয়ার বাড়ির পেছনে চোরাকারবারিরা ভারতীয় পণ্য নাসির বিড়ি এবং পেঁয়াজ এনে রাখেন। পুলিশের উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা পালিয়ে যায়। এ সময় পুলিশ আশপাশের জঙ্গল এবং তিনটি ঘরের পিছন হইতে ভারতীয় ছোট বড় ৫৮ বস্তা পেঁয়াজ প্রায় ১৭৫০ কেজি এবং ৪০,০০০ শলাকা ভারতীয় নাসির বিড়ি জব্দ করেন। জব্দকৃত মালামাল বিশ্বম্ভরপুর থানা পুলিশের হেফাজতে রয়েছে। এ ব্যাপারে বিশ্বম্ভরপুর থানার নবাগত officer in charge OC Mohammad Akbar Hossain বলেন, আমি নতুন এসেছি, তবে আমার থানা এলাকা ভারতীয় পার্শ্ববর্তী হওয়ায় রাতের আধারে কিছু কিছু এলাকা দিয়ে ভারতীয় চোরাই পণ্য আসে। এমন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এবং ভারতীয় পণ্য আটক করি। আটককৃত মালামাল জব্দ করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
১০/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অফিসার ইনচার্জ হিসাবে এই বিশ্বম্ভরপুর থানার দায়িত্বভার গ্রহণ করি। আমরা গোপন সংবাদের ভিত্তিতে গামাইতলা এলাকা থেকে আমরা ছোট বড় ভারতেতে চোরাচালানের মাধ্যমে আনিত ছোট বড় ৫৮ বস্তা পেঁয়াজ আমরা জব্দ করি এবং ৪০,০০০ নাসির বিড়ি, যেটা ভারতীয় পাতার বিড়ি বলে, সেটা আমরা জব্দ করি। জব্দ করে আমরা মামলা প্রক্রিয়া দিই।